বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে ফের ইসরায়েলের বিমান হামলা, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভঙ্গ। এবারে থাকছে সিরিয়ায় সামরিক ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, নিহত প্রায় একশত। জানিয়ে দিব ভারতের নতুন পারমাণবিক মিসাইলের পরীক্ষা সফল। আরও থাকছে এরদোয়ানের গাজা ও লেবানন নিয়ে ইসরায়েলকে কড়া বার্তা। এবারে জানিয়ে দিব যুদ্ধবিরতি চুক্তির পরদিনই লেবানন ইসরায়েলের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি যুবক আহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের ফের বিমান হামলা, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির শর্ত ভঙ্গ। লেবাননে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি চলাকালীন বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর একটি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। সেখানে হিজবুল্লাহ তাদের কার্যক্রম পরিচালনা করছিল। আইডিএফ জানিয়েছে এই হামলার লক্ষ্য ছিল এমন একটি অবকাঠামো যা মিডিয়াম রেঞ্জের রকেট রক্ষার কাজে ব্যবহৃত হতো। ইসরায়েলি বাহিনী দাবি করেছে ওই স্থান তাদের জন্য হুমকি তৈরি করায় সেখানে বিমান হামলা চালানো হয়েছে। এদিকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে আগামী ষাট দিন দুই পক্ষ সব ধরনের হামলা বন্ধ রাখবে। এই সময়ের মধ্যে ইসরায়েলের সব সেনাকে লেবানন থেকে প্রত্যাহার করে নেওয়া হবে এবং হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা থেকে সরে গিয়ে লিটানি নদীর অপর পারে চলে যাবে। বুধবার সকাল থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু হয়। এরপর লেবাননের সাধারণ মানুষ তাদের বাড়ি ঘরে ফিরতে শুরু করে। তবে ইসরায়েলি সেনারা যেসব গ্রামে অবস্থান করছে সেখানে সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হয়নি। সিরিয়ায় সামরিক ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, নিহত প্রায় একশত। সিরিয়ার উত্তর আলেপ্পো শহরে দেশটির সেনা এবং বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের প্রায় একশো জন সদস্য নিহত হয়েছে। সংঘর্ষের মাধ্যমে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনাবাহিনী অন্তত দশটি এলাকার নিয়ন্ত্রণ হারিয়েছে। এসব এলাকা দখলে নিয়েছে হায়েত তাহরির আল শাম সশস্ত্র গোষ্ঠী এবং তাদের মিত্র বাহিনী। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights বলছে, উত্তর পশ্চিম সিরিয়ার একটি বিশাল এলাকায় অভিযান চালিয়েছে এইচটিএমএস নামের যোদ্ধা গোষ্ঠী। বুধবারের এই সংঘর্ষে প্রায় একশো জন যোদ্ধা ও সৈন্য নিহত হয়। এই সংঘর্ষে এইচটিএস তাদের চৌচল্লিশ জন সদস্য হারিয়েছে। পাশাপাশি মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর ষোলো জন সদস্য নিহত হয়েছে। পর্যবেক্ষক এ সংস্থাটি জানিয়েছে, নিহতদের মধ্যে সামরিক বাহিনীর সাঁইত্রিশ জন সদস্য রয়েছে এবং পাঁচ সামরিক সদস্যকে আটক করা হয়েছে। নিহতদের মধ্যে অন্তত চারজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা রয়েছে। এছাড়া অস্ত্রাগার, সাঁজোয়া যান, যন্ত্রপাতি এবং ভারী অস্ত্র দখল করা হয়েছে। পর্যবেক্ষক সংস্থার তথ্য মতে, এই সংঘর্ষে বেসামরিক নাগরিক, যার মধ্যে শিশুরাও রয়েছে, হতাহত হয়েছে। সিরিয়ার সেনাবাহিনী সংঘর্ষ চলাকালে শত শত গোলা ও ক্ষেপণাস্ত্র বেসামরিক ও সামরিক অবস্থানে নিক্ষেপ করেছে। ভারতের নতুন পারমাণবিক মিসাইলের পরীক্ষা সফল। ভারত পারমাণবিক ক্ষমতা সম্পন্ন একটি নতুন ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে। এই মিসাইলটি তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। নৌবাহিনীর বহরে নতুন অন্তর্ভুক্ত হওয়া পারমাণবিক সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে এই মিসাইলের পরীক্ষা চালানো হয়। কে ফোর নামের নতুন এই মিসাইলের সফল পরীক্ষা ভারতের পারমাণবিক হামলার জবাবের সক্ষমতা বৃদ্ধি করবে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় নৌবাহিনীর পারমাণবিক সাবমেরিন আইএনএস অরিহন্ত এবং আইএনএস আরিঘাট উভয় থেকেই ব্যালিস্টিক এই মিসাইল নিক্ষেপ করা যায়। গত আগস্টে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে আরিঘাটকে নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়। আগামী বছর দেশটির নৌবাহিনীতে এই একই ধরনের আরেকটি সাবমেরিন অন্তর্ভুক্ত করা হতে পারে। এর আগে গত বারো নভেম্বর ভারত তাদের তৈরি দূরপাল্লার ক্রুজ মিসাইলের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করে। এ দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন সংস্থা Defence Research and Development Organisation এই পরীক্ষা চালিয়েছে। ভারতের দাবি, এই মিসাইলটি ভূমিতে অবস্থিত যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং এটি ভূমি কিংবা জাহাজ থেকে নিক্ষেপ করা যাবে। তবে পরীক্ষা হওয়া এই মিসাইল এবং সেটির রেঞ্জ সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। এরদোয়ানের গাজা ও লেবানন নিয়ে ইসরায়েলকে কড়া বার্তা। মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক মুসলিম ইস্যুতে বরাবরই দৃঢ় অবস্থান নিয়ে কথা বলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিশেষ করে গাজা এবং লেবানন নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে তার বক্তব্য সব সময় ছিল স্পষ্ট ও কড়া। এবার তুরস্কের পার্লামেন্টে দাঁড়িয়ে গাজা এবং লেবানন নিয়ে ইসরায়েলের প্রতি গুরুত্বপূর্ণ বার্তা দিলেন তিনি। এরদোয়ান বলেন, ইসরায়েল এবং লেবাননের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় আমরা তুরস্ক থেকে আনন্দ প্রকাশ করছি। এই চুক্তি শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমি বিশেষ করে ইসরায়েলের প্রতি আহ্বান জানাই, তারা যেন এই চুক্তির শর্ত ভঙ্গ না করে এবং শান্তি বজায় রাখে। তিনি আরও যোগ করেন, গাজার ধ্বংসযজ্ঞ থামাতে এবং একটি স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় তুরস্ক যে কোনো প্রয়াসে সহায়তা করতে প্রস্তুত। আমরা সব সময় শান্তির পক্ষে কাজ করেছি এবং করব। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেরি লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধ হওয়ার সংবাদকে স্বাগত জানান। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েল এবং লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। বুধবার ভোর থেকে এই চুক্তি কার্যকর হয়েছে। চুক্তির আওতায় ইসরায়েল আগামী ষাট দিনের মধ্যে লেবানন থেকে তাদের সেনা প্রত্যাহার করবে। একই সময়ে হিজবুল্লাহ লেবাননের দক্ষিণ অঞ্চলে তাদের প্রতিরক্ষা অবস্থান বজায় রাখবে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, যদি এই চুক্তি কার্যকর থাকে তাহলে ইসরায়েল এবং ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যকার এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটবে। গত সেপ্টেম্বরে এই যুদ্ধ ব্যাপক আকার ধারণ করেছিল। ইসরায়েল তখন লেবাননে ব্যাপক বোমা হামলা এবং স্থল অভিযান পরিচালনা করেছিল। এর আগে মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেন। এটি ইসরায়েল এবং লেবাননের দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য একটি বড় ধরনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যুদ্ধবিরতি চুক্তির পরদিনই লেবাননে ইসরায়েলের ভয়ঙ্কর হামলা। যুদ্ধবিরতি চুক্তির একদিন বাদেই লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আজ বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের ছয়টি এলাকায় এ হামলা চালানো হয়। তবে ইসরায়েলের দাবি, দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় সন্দেহভাজন ব্যক্তিদের উপস্থিতি দেখতে পেয়েছে তারা। এর মধ্য দিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। গতকাল বুধবার থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় এই চুক্তি অনুযায়ী দক্ষিণ লেবানন থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে ষাট দিন সময় পাবে ইসরায়েলি বাহিনী। এ সময় কোনো পক্ষই একে অপরের উপর হামলা চালাতে পারবে না। যুদ্ধবিরতির লক্ষ্য হল, গত চোদ্দ মাসের লড়াইয়ে ইসরায়েল লেবানন সীমান্ত এলাকার যেসব বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছেন তাদের নিজ বাড়িতে ফেরার সুযোগ তৈরি করে দেওয়া। এরপরও নিজ দেশের বাসিন্দাদের সীমান্ত এলাকায় না ফেরার নির্দেশ দিয়েছে ইসরায়েল। তবে দক্ষিণ লেবাননের বাসিন্দারা নিজ বাড়ি ফিরতে পারবেন বলে জানিয়েছে দেশটির পার্লামেন্টের স্পিকার নাবিয়েহ বেরি। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, গতকাল দক্ষিণ লেবাননের ছয়টি এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েলের ট্যাঙ্ক। এলাকাগুলো হল মারকাবা, ওয়াজানি, কফার সৌবা, খিয়াম, তাইবে ও মারজাউন। এসব হামলায় মারকাবা এলাকায় দুজন আহত হয়েছে বলে জানিয়েছে সূত্র। এই ট্যাঙ্ক হামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল ও হিজবুল্লাহ। তবে গতকাল দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী এলাকার কাছে বাস্তুচ্যুত অনেককে ফিরতে দেখা গেছে। এসব এলাকায় এখনও অবস্থান করছেন ইসরায়েলি সেনারা। এছাড়া দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকার উপর দিয়ে ইসরায়েলের নজরদারি ড্রোন উড়ে যেতে দেখা গেছে। মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি যুবক আহত। সেন্ট মার্টিনের অদূরে বঙ্গোপসাগরে মিয়ানমারের কিছুটা অংশে জেলেরা মাছ শিকারের সময় দেশটির সেনাবাহিনীর গুলিতে এক বাংলাদেশি জেলে আহত হয়েছে বলে জানা গেছে। সেন্ট মার্টিনের ইউপি সদস্য সৈয়দ আলম বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার দুপুরের দিকে সেন্ট মার্টিন দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরে এ ঘটনা ঘটে। গুলিতে আহত জেলে মোহাম্মদ এরশাদ সেন্ট মার্টিন গলাচিপার বসবাসকারী, তবে তার গ্রামের বাড়ি খাগড়াছড়ি এলাকা। এসব তথ্য নিশ্চিত করে সেন্ট মার্টিনের ইউপি সদস্য সৈয়দ আলম বলেন, দ্বীপের আলী জোহরার মালিকানাধীন ট্রলারের ছয় জেলে সাগরে মাছ শিকারে যায়। এ সময় সেন্ট মার্টিন দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরের মিয়ানমারের কিছুটা অংশে দেশটির নৌবাহিনীর সদস্যরা জেলেদের ধাওয়া করে। এক পর্যায়ে জেলেদের লক্ষ্য করে গুলি চালায়। এতে এক জেলে গুলিবিদ্ধ হন।